নমস্কার বন্ধুরা, রাধে রাধে, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। চলে এলাম অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে, বেশি বড় করলাম না। কোনো রান্না খাওয়া দাওয়া ঘর সংসারে কোনো কিছুই করিনি, অনেক দিন পর করছি ভিডিওটা, ছাড়াই হয় না, খুব সমস্যা। ভিডিওর নেশায় পড়ে মেয়ের দিকে, যেহেতু একা সংসারে কাজকর্ম সারা সমস্ত কিছু নিজের দায়িত্বে, বাজার ঘাট সব কিছু নিজেরই করতে হয়। তো এই ভিডিও নেশায় পড়ে ভিডিও দেখতে হয়, অন্যের ভিডিও দেখতে হবে, অথচ নিজের ঘর সংসারে কাজকর্ম সব কিছু সেরে নিজের ভিডিও বানিয়ে এডিট করে ছাড়তে হয়। তাই এই পাল্লায় পড়ে না একটা মানে মেয়ের দিকে অতটা লক্ষ্য কমে গেছে। মেয়ে পড়াশোনার দিক দিয়ে সব কিছু মানে কী বলবো, আর বলার কিছু নেই। তা মেয়ে ছবি আঁকে ঘরে বসে বসে, আঁকার স্কুলে দেওয়ার মতো মানে সুযোগ আমাদের এখানে নেই, আছে অনেক দূর, অনেক দূরে বাচ্চাকে নিয়ে যাওয়া নিয়ে আসা অতটা সম্ভব হয় না, কেননা একা হাতে সব কিছু ঘর সংসারে কাজকর্ম সামলিয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা সম্ভব হয় না। শহরের দিকে হলে সেটা একটা বিষয় আলাদা হয়, কেন সব কিছু একটা টাইম বাই টাইম হয়, কিন্তু এখানে গ্রামে থেকে অত কিছু হয় না। তো যতটুকুই ঘরে বসে বসে ও একা একা করে, করার চেষ্টা করে। তা একা একা হচ্ছে কি, ও হচ্ছে কি একটা টিচার থাকলে, যেহেতু আঁকার স্কুলে কোনটা ভুল হচ্ছে ঠিক হচ্ছে বলে দিলে বাচ্চাগুলো শিখতে পারে। কিন্তু এই যে হাতের যে আঙুলগুলো বা চোখ, এই পায়ের আঙুলগুলো, এইগুলো ও ঠিকঠাক পারে না। চোখ তো মানে একদম পারেই না, রং যা হোক করে রংটা সেরেই নেয়, কিন্তু মানে সঠিক এখনও ভালো কিছু মানে দেখিয়ে দেওয়ার মতো তো কেউ নেই যে এই রংটা কীভাবে সারতে হবে, কোথায় ডিপ হবে, কোথায় হালকা হবে, সেইটাও একা একাই যতটুকু পারে করে। তা দেখানোর মতো মানে কেউ নেই। তা ভিডিও স্কিপ না করে দেখো, অবশ্যই ভালো লাগে লাস্ট পর্যন্ত। অনেকদিন পরে ভিডিওটা নিয়ে এসেছি, যেহেতু চ্যানেলটা খোলা আছে, মাঝে মাঝে একটু ইচ্ছা করে ছাড়ি, কিন্তু এই ভিডিওর নেশায় পড়লে মেয়ে হচ্ছে কি, আমি যদি ফোন দেখি, কেন অন্যের ভিডিও তো দেখতেই হবে, না দেখলে তো তোমার ভিডিও তো কেউ দেখবে না। তো এই ভিডিওর নেশায় পড়ে মেয়ের লেখাপড়ার দিকটা একটু খুব খামতি থেকেই গেছে। যেহেতু আমরা লেখাপড়া জানি না, তাও যতটুকু হচ্ছে কি ওর পিছনে সময় দিই, পড়তে বস বা পড়ার পাশে বসে থাকি, ও যে পড়বে পড়া বসে থাকি। কিন্তু এই যে অন্যের ভিডিও দেখতে হয়, ওই জন্য ওর পড়াটা ঠিকঠাক হয়নি।
তা টিউশনি দিলাম, সে টিউশনি তো গ্রামের টিউশনি আর কি যেমন হয়, ঘরে হচ্ছে কি মানে আমি পড়াতে পারছি না, কেন যেহেতু আমাদের লেখাপড়া অত কিছু জানা নেই। আমি পড়েছি ক্লাস 4 অবধি পড়েছি। তা আমার তখন ঘরে পড়ানোর কেউ ছিল না, স্কুলে গিয়েছি আর এসেছি, এই পর্যন্তই শেষ। স্কুলে কী পড়াশোনা হয়েছে আমি কিছুই জানতাম না, কেন যেহেতু বাবা মা লেখাপড়া জানে না আর কিছুই পড়াতো না, শুধু স্কুলে যাওয়া আর আসা। আর তখন তো আমাদের স্কুল তো এরকম কাছাকাছি ছিল না, এখন যেমন সব জায়গায় কাছাকাছি স্কুল হয়েছে, কিন্তু আমাদের 1 ঘন্টা কাদা মেখে স্কুলে যেতে হবে আর কাদা মেখে স্কুল দিয়ে ঘরে আসতে হবে। কত যে রাস্তায় কাদায় পড়েছি, স্কুলে যাওয়াই আর আসা। পড়ানোর কেউ ছিল না, ইংরাজি কি জানতাম না। এখন মেয়েকে স্কুলে ভর্তি করে এই যে জীবনে এত কিছু শিখতে পেরেছি, মানে কী বললো, অনেক অভিজ্ঞতা হয়েছে মেয়েকে স্কুলে ভর্তি করে। কেননা যখন মেয়েকে স্কুলে নিয়ে যেতাম, ছোটোবেলা কেজি স্কুলে ভর্তি করেছিলাম, তা দুর্ভাগ্য কেজি স্কুলে পড়া হয়নি। সবার ভাগ্যে হচ্ছে কি পড়াশোনা হয়তো সহ্য হয় না। তা কেজি স্কুলের যে গার্জেনগুলো ছিল ভীষণ ভালো, এত ভালো ছিল। তো ওখানে হচ্ছে কি আমি যেহেতু ইংরাজি পড়াতে পারি না বলে ওরা ইংরাজিগুলো বাংলায় ট্রান্সফার করে লিখে দিত, এত ভালো ছিল। তো এই করে করে আমার শেখা, অনেক কিছু শেখা ওদের থেকেই ইংরাজি শেখা। তারপর শিখতে শিখতে মেয়েরও পড়া দেখতে দেখতে নিজেও অনেক কিছুই শিখেছি। এতটাই শিখেছি যে আমি যখন ছোটোবেলায় স্কুলে গেছি তখন কিছুই শেখা হয়নি, কেননা শেখানোর কেউ ছিলই না। বাবা মা তো জানে না কিছু যে শেখাবে। এই কিন্তু স্কুলে যেতাম, অনেক ছোটোবেলার থেকেই আমার কাজকর্ম করা, ঘর সংসারের কাজ করা, রান্না করা, তারপর লোকের মাঠে লঙ্কা তুলতে যাওয়া, নদীতে মিন ধরা, মাছ ধরা, অনেক কিছু। কেননা সংসারে খুব অভাব ছিল, অনেক কষ্ট করে দিন কাটিয়েছি আমরা। লোকের মাঠে কড়াই তুলে দেওয়া, 1 কেজি কড়াই তুললে 25 পয়সা দিত, 1 কেজি লঙ্কা তুলে দিলে 50 পয়সা বা 1 টাকা দিত। এইটুকুই আমাদের জীবনে চলতো। তো এই করে করে তো আর লেখাপড়া আর কী শিখবো। তা ভিডিওটা ভেবেছিলাম একটা চ্যানেল খুলে হয়তো জীবনে কিছু এগিয়ে যেতে পারবো, কিন্তু এগিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব হলো না। তা ভিডিওটা অনেক দিন পরে ছাড়ছি। তা আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়। টাটা।